কংগ্রাচুলেশন রংপুর রাইডার্স, রংপুরবাসী, রংপুরের সমর্থক। বিপিএল এ ইতিহাস হয়ে গেল, প্রথম টানা 8 ম্যাচ জিতে প্লে অফের জন্য কোয়ালিফাই করে গেল। অফিসিয়ালি রংপুর রাইডার্স প্লে অফে পৌঁছে গেল। বিষয় হলো টানা 8 ম্যাচ কোনো দল কি বিপিএল এ নেই রংপুরকে হারাবে? আমার মনে হচ্ছে রংপুর রাইডার্স টাইটেল জিতবে, বিপিএল চ্যাম্পিয়ন হবে এই রকম খেললে। তো বিষয় হলো যে আজকে রংপুর রাইডার্স সেটা করে দেখালো, যেটা হয়তো অন্য কোনো দলের স্বপ্ন। ঢাকা ক্যাপিটাল সবার আগে বেরিয়ে গেল এবং রংপুর রাইডার্স সবার আগে পৌঁছে গেল। সিলেট স্ট্রাইকারের তরফ থেকে একটি প্রবাদ চলে এসেছিল যে কোনো মায়ের পুত নাই যে আমাকে হারাবে। এইরকম অবস্থা যে রংপুর রাইডার্সকে হারাবে এমন কোনো মায়ের পুত নাই বিপিএলে, আমি সেটা দেখতে পাচ্ছি। আপনাদের কি মনে হয়? আজকে মাত্র 164 রান, মাত্র বলবো, এটা খুব একটা বেশি রান বলবো না, 190-200 রান হলে বলা যেতে পারতো রংপুর অনেক ভালো খেলেছে, বড় রান করেছে। আজকে রংপুরের নাহিদ রানা নেই, আমি অবাক হয়েছিলাম। রাকিবুল হাসান প্রথম বলেই উইকেট। মানে বিষয় হচ্ছে চিটাগং কিংস পয়েন্ট টেবিলে 2 নম্বরে ছিল, তারা এখনও 2 নম্বরেই আছে, কিন্তু রংপুর রাইডার্স তারা কোয়ালিফাই করে গেল। তাদের খেলা প্রথম দিকে তাদের ব্যাটিং খুবই খারাপ হচ্ছিল। রংপুর রাইডার্সের ক্যাপ্টেন সোহান যখন আউট হয় সেই সময় রংপুর রাইডার্সের রান 16 ওভারে মাত্র 110, শেষ 4 ওভারে 54 রান। মেহেদী হাসান ব্যাট হাতে আজকে ভালো রান করেছে, তার সঙ্গে খুশদিল শাহ বলও ভালো করেছে, আজকে 2 উইকেট নিয়েছে। তার সঙ্গে আকিব জাভেদ, সে নিয়েছে 4 উইকেট। বিষয় হলো রংপুর রাইডার্স অপ্রতিরোধ্য, রংপুরকে কেউ আটকাতে পারছে না, কেউ কল্পনাই করতে পারছে না রংপুরকে হারাবো। আজকে চিটাগং কিংসের যে ব্যাটিং, সত্যি বলা যেতেই পারে যে তারা ব্যাটিং খারাপ করেছে না বোলিং খারাপ করেছে। কারণ নাহিদ রানা যদি থাকতো তাহলে কী হতো চিটাগং কিংসের? শামীম হোসেন পাটোয়ারি একাই চেষ্টা করেছে 38 রান। যখন শামীম খেলছিল মনে হচ্ছিল এই ম্যাচ এখনও যেতে পারে, এখনও জিততে পারে, কিন্তু শামীম আউট হওয়ার পর তখনই ম্যাচ হেরে যায় চিটাগং কিংস। যাই হোক, আশা করব রংপুর রাইডার্স যেরকম খেলছে সেরকমই খেলুক। যদি তারা এবার চ্যাম্পিয়ন হয় তাহলে অবাক হওয়ার কিচ্ছু নেই, কারো আফসোস হবে না যে রংপুর রাইডার্স যোগ্য দাবিদার না, তারা চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য না, তারা যোগ্য। রংপুরকে নিয়ে এত সমালোচনা, এত আলোচনা, কিন্তু রংপুর is the best বর্তমানে 2025 বিপিএলে। বাকি আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন যে রংপুর রাইডার্স কি চ্যাম্পিয়ন হবে নাকি রংপুরকে আটকাবে এমন কোনো দলও আছে বিপিএলে। একটা দুটো ম্যাচ দেখেন রংপুর হারবে, শিওর হারবে, একটা ম্যাচ তো হারবে, এমনটা হবে না। কিন্তু আমার ভয় হয়, দেখা গেল প্রত্যেকটা ম্যাচ জিতলো কিন্তু শেষে গিয়ে ফাইনাল ম্যাচে রংপুর হেরে গেল। যাই হোক, ভালো লাগছে রংপুরে খেলা দেখে, এভাবে ডমিনেট করে প্রত্যেক দলকে একদম নিচু করে হারাচ্ছে, মানে মনে হচ্ছে রংপুরের সামনে কোনো ক্রিকেট দল দল না, এরকম তারা মনে করাচ্ছে। আসলে কি তাই? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।